হরদমে বিক্রি করবে গরমের মাল, সেই গরমের মাল স্বল্প এই রেটে ইনশাল্লাহ এখন যে মালগুলো দিচ্ছি সম্পূর্ণভাবে নতুন আঙ্গিকে গরমের মাল, গরমের আপডেট মাল নিয়ে মদিনা গার্মেন্টস আপনাদের সামনে, ব্যবসায়ীদের সামনে উপস্থিত হয়েছে। 5 টাকার একটি ফ্যান, খুব সুন্দর একটা 5 টাকার ফ্যান, 15 টাকা 20 টাকা ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়। এই মালটা সবসময় চলে আসছে এবং আমার এখানে আমি নিজেই প্রস্তুতকারক।
জি।
এটা রেট হলো মাত্র 12 টাকা। আর মদিনা গার্মেন্টসের বৈশিষ্ট্য একটাই, সে ফুড থেকে শোরুম পর্যন্ত মাল বিক্রি করে থাকে। একবারে শোরুমের চাইলে শোরুমের দেওয়া যাবে, ফুডের চাইলে ফুডের দেওয়া যাবে এবং ভ্যানের চাইলে ভ্যানেরও দেওয়া যাবে। হাজার হাজার পিস গেঞ্জি গোডাউনে স্টক করা আছে, দেখেন হাজার হাজার।
আচ্ছা আচ্ছা
এই লেডিস গেঞ্জিটা গরমের মধ্যে খুব চাহিদা সম্পূর্ণ একটা মাল, সেন্টু টস, এটা রেট মাত্র 15 টাকা। এটা চায়না কাপড়ের মধ্যে নিচ দিয়ে কুচি আছে, এটা রেটও মাত্র 17 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটাকে টপস প্যান বলা হয়।
টপস ফ্যান
টপস প্যানের যে একটা চাহিদা, টপস মানেই মদিনা গার্মেন্টসের নাম চলে আসে, কারণ মদিনা গার্মেন্টস টপসের নাম আসলেই সারা বাংলাদেশের মধ্যে সবাই চিনে। হাজার হাজার ডিজাইন নিয়ে, শত শত ডিজাইন নিয়ে মদিনা গার্মেন্টস টপস ইনশাল্লাহ রেডি হয়ে গেছে। মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
বাচ্চাদের জন্য বেস্ট প্রোডাক্ট।
3 কোয়ার্টার চেক, এটা রেট মাত্র 25 টাকা। একবারে ফুট থেকে শোরুম পর্যন্ত যে যেরকম নিতে চায় হবে না। দেখেন এটা ম্যাগি মাত্র 20 টাকা, সিকোয়েন্সের কাজ সহ এবং ডিজিটাল প্রিন্ট, এটা রেট মাত্র 22 টাকা।
রাইট, এই 20 টাকা, 22 টাকা।
এই যে আরও একটা মাল দেখেন, এটা রেট হলো মাত্র 30 টাকা। দেখছেন এগুলো শোরুম কোয়ালিটির মাল, এগুলো ম্যাগি ফ্রক, নিমা ফ্রক, যেগুলো সবসময় চলে আসছে, এখনও চলে।
বাচ্চাদের মেগি প্রো।
এই যে এটা মাত্র 50 টাকা থেকে শুরু করলাম, এটাও 50, জর্জেটের মধ্যে এবং সুতির মধ্যে সবই আছে। রেটের সাথে মিলিয়ে তারপর দোকান থেকে মাল নেবেন, কারণ হলো প্রত্যেকটা মালের রেট আপনারা মনে রাখবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা। জি
সেই ভাইদেরকে সবসময় বলে থাকি যে আপনারা অবশ্যই আমার দোকানে আসেন, আপনারা ভিডিও দেখে ভিডিও কলে তারপর মিলিয়ে মিলিয়ে কিছু মাল নেন। ছোট থেকে বড় পর্যন্ত যত বাচ্চা আছে, ছেলে এবং মেয়ে, আপনি সবার সকল প্রকার আইটেম আমার এক দোকানে পেয়ে যাবেন।
জি
এই শর্ট প্যান্টগুলা খুবই চলে, মা থেকে বাচ্চা পর্যন্ত। এটা হলো টাইস, টাকা থেকে শুরু, দেখেন এই যে 10 টাকা থেকে শুরু।
জি
এটা বেচতাম 150, 160 বেচতাম, এটাও 20 টাকা কম, 140।
জি। আমি সর্বনিম্ন ভাইয়ের কাছে কত টাকা প্রোডাক্ট হলে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারবো?
সবাইকে বলবো, হ্যাঁ 10,000 টাকার মাল নিলে ইনশাল্লাহ আশা করি একটু গুছায় গাছাইয়া, হ্যাঁ মোটামুটিভাবে একটু ব্যবসার উপযোগী করা যাবে। আমাদের ঠিকানাটা হলো, এটা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা। দোকানের নাম হলো মদিনা গার্মেন্টসের হুঁশিয়ারি। এটা দোকান নাম্বার হলো 879, 880, 881 এবং 882 এবং 83 নাম্বার দোকান। এটা হলো 5টা দোকান ভেঙে একত্রিত করে মাল সংকলনের ক্ষেত্রে বড় আকারে একটি শোরুম করা হয়েছে। সেটা হলো 5 টাকার প্যান দিয়ে আমি শুরু করি। এই যে দেখেন 5 টাকার একটি ফ্যান, খুব সুন্দর একটা 5 টাকার ফ্যান। এ দেখেন এটা অনায়াসে 15 টাকা 20 টাকা ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আরেকটা মাল আছে, এটার মধ্যে একটু আপডেট করছি, সেটা হলো মাত্র 10 টাকা। তারপরে এই যে আরও একটা মাল আসছে, এটা প্যাকেট সিস্টেমের, এটাও 12 টাকা বিক্রি করতাম, এখন এটাও 10 টাকায় নিয়ে আসছি।
জি।
আমি আপনাকে বলে দিচ্ছি, গরমে ইনশাল্লাহ ঈদের পর গরমের প্রত্যেকটা মালের উপর কিছু না কিছু ছাড় দিয়ে ইনশাল্লাহ গরমের আইটেম এবছর বিক্রি শুরু করলাম।
আচ্ছা
এ দেখেন, তারপরে দেখেন এই যে কুলটি মাত্র 12 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর এই যে আরেকটা ভাইরাল আইটেম, এটা সেন্টু লুজ বলে, এটা রেট হলো মাত্র 12 টাকা।
জি
তারপরে দেখেন এই যে ভানটেক, এই ভানটেকের রেট হলো মাত্র 17 টাকা। এই যে বড় ভানটেক দেখেন, এটা এটাল বাচ্চা যেগুলো আছে 12-14 বছর 10 বছর ওরাও পড়তে পারবে। তারপর দেখেন এই যে পবলিন, মাত্র 20 টাকা পবলিন। তারপরে দেখেন এই যে আরও একটা মাল আসছে, এই মালটা সবসময় চলে আসছে এবং আমার এখানে আমি নিজেই প্রস্তুতকারক, হ্যাঁ, এটা রেট হলো মাত্র 20 টাকা।
জি।
তারপরে নুডলস পেন দেখেন, এটা রেট 17 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন স্টিকার পেন, এই স্টিকার পেনটা হলো 20 টাকা থেকে 25 টাকা পর্যন্ত, 20, 22, 25 এভাবেই আছে এটা।
আচ্ছা আচ্ছা
তারপরে নতুন একটা আইটেম চলে আসছে, এটা চায়না কাপড়ের মধ্যে নিচ দিয়ে কুচি আছে, এটা রেটও মাত্র 17 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন এই যে কলস পেন, এই কলস পেনটা না কথা না বললেই নয়, সবসময় চলে আসছে, নিচে কুচি, এটা রেট হলো 17 টাকা।
17 টাকা।
তারপরে বিড়াল পেন, যে বিড়াল পেন যুগ যুগ ধরে চলে আসছে, এখনও চলে, এটা হলো 15 টাকা থেকে শুরু, 15, 17, 18, 20।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরও একটা মাল আছে, এটাকে পুতুল পেন বলে, এটা চান পেন।
চান প্যান্ট
এই যে পেনটি মাত্র 14 টাকা, মাত্র 14 টাকা একটা পেনটি।
14 টাকা।
এই যে তারপরে দেখেন এই যে টিস্যু পেন মাত্র 15 টাকা। তারপরে দেখেন এই যে আরও একটা মাল আছে, এই যে লটো প্যাকেট বলে এটাকে, লটো প্যাকেট খুব চলে আসছে, এখনও চলে, কলিওয়ালা মাত্র 25 টাকা।
পলিওলা 25 টাকা পাইকারি price.
জি, তারপরে দেখেন এই যে একটা আরেকটা আছে, এই যে এখন ফুটবল সিজন চলে আসছে, এখন বাচ্চারা অবশ্যই এই ফুটবল, এই যে বৃষ্টির দিনে ভিজে ভিজে ফুটবল খেলবে, এটা Football ছাপা প্যান্ট কলিওয়ালা।
Right right.
তারপরে দেখেন এটাকে টপস প্যান্ট বলা হয়।
Tops pant.
Tops প্যানের যে একটা চাহিদা, টপস প্যান এবং টপসের সাথে লাগে, এটা রেট হলো মাত্র 35 টাকা, এটা রেট হলো মাত্র 40 টাকা।
জি,
তারপরে এই যে আরেকটা সুইট বেবি দেখেন কত বড় পেন, এটা মানে 4টা সাইজ আছে, একবারে এয়ারটেল বাচ্চারাও পড়তে পারবে।
সুইট বেবি। আচ্ছা
দেখেন যে গরম মানে যে বার্তা, সেটা হলো এই গুলগোলা গেঞ্জি।
জি, রাইট।
দেখেন এই গুলগোলা গেঞ্জি গরমের দিনে সকল দোকানে, সকল ফুডে, সকল বেনে যে যেরকম কোয়ালিটির মাল বেচতে চায়। আর মদিনা গার্মেন্টসের বৈশিষ্ট্য একটাই, সে ফুড থেকে শোরুম পর্যন্ত মাল বিক্রি করে থাকে। একবারে শোরুমের চাইলে শোরুমের দেওয়া যাবে, ফুডের চাইলে ফুডের দেওয়া যাবে, এবং ভ্যানের চাইলে ভ্যানেরও দেওয়া যাবে। তো এটা কম দামা একটা এই আপনার এই গোলগোলা দেখেন, হ্যাঁ t shart, এটা রেট হলো মাত্র 20 টাকা, 20 টাকা।
আচ্ছা আচ্ছা। গোলার t shart 20 টাকা, সব পাইকারি প্রাইস, ঠিক আছে।
এই যে এটা সব পাইকারি, 12টা 12 কালার দেখেন আপনি, সেই রকম কালার দেখেন, খুব সুন্দর, 12টা 12টা কালারই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর সুন্দর
এটা রেট মাত্র 22 টাকা।
22 টাকা,
এই যে আরও একটা মাল দেখেন, এটা রেট হলো মাত্র 30 টাকা।
30 টাকা,
এই যে আরও একটা মাল দেখেন, এটা রেট মাত্র 35 টাকা।
আচ্ছা 35 টাকা,
এই যে এটা রেট দেখেন, এটা হলো মাত্র 45 টাকা। একবারে আমি আপনি সবাই পড়তে পারবো, বড় বড় আইটেম।
45 টাকা,
এই যে ম্যাগি, এই গরমে তো ম্যাগি ছাড়াই কোনো মানে একবারে কল্পনাই করা যায় না দোকানদারির।
বড় সাইজ।
এ দেখেন ম্যাগি মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
জি, বাচ্চাদের জন্য বেস্ট প্রোডাক্ট।
তারপরে দেখেন এই যে আরও একটা ম্যাগি আছে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ একেবারে 100 100 কালার।
12টা 12 কালার থাকবে।
এই দেখেন 12টা 12টা কালারই থাকবে।
ওয়াও,
এটা হচ্ছে ম্যাগি, থান ম্যাগি, এটা একবারে থান কাটা ম্যাগি।
আচ্ছা
তারপরে দেখেন এই যে আরও কিছু এর হাবের মধ্যে দেখাচ্ছি আমি, এগুলা থান কাটা মাল। এগুলা কিন্তু থান কাটা মাল খুব ভালো কোয়ালিটির মাল, এগুলো শোরুম কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, শোরুম কোয়ালিটি।
আমি তো বলে আসছি যে একবারে ফুট থেকে শোরুম পর্যন্ত যে যেরকম নিতে চায়। এই দেখেন এটা হলো হাফ।
জি,
তারপরে এই যে আরেকটা আছে, এই যে এটার মধ্যে এটাও থান কাটা।
প্রচুর কালেকশন আছে, আপনার যে ধরনের কালেকশন লাগে সেই ধরনের কালেকশন নেওয়ার জন্য।
সারাদিন দেখালো কালেকশন শেষ হবে না। দেখেন এটা ম্যাগি, থান কাটা ম্যাগি এটা।
রাইট, এই
এই যে রাবার নিমা, যে রাবার নিমার কথা না বললেই নয়, একমাত্র মদিনা গার্মেন্টস প্রস্তুতকারক, মাত্র 20 টাকা, সিকোয়েন্সের কাজ সহ এবং ডিজিটাল প্রিন্ট।
জি 20 টাকা। জি 25 টাকা।
এগুলা 25 টাকা, এটা 20 টাকা, 25 টাকায় অনায়াসে 50 টাকা বিক্রি হয়।
রাইট,
আমার মাল যদি কেউ নিয়ে যায় ইনশাল্লাহ, যদি সে আল্লাহ তাআলা চায় তাহলে সে 10,000 টাকার মাল নিয়ে 30,000 টাকা বিক্রি হবে। এটা রেট মাত্র টস বলে এটাকে, সেন্টু টস, এটা রেট মাত্র 15 টাকা।
এই দেখেন 15 টাকা।
এগুলা খুব সেই মাল, এগুলা দেখছেন, এগুলো শোরুম কোয়ালিটির মাল, এগুলা দেখছেন শোরুম কোয়ালিটির মাল।
ওয়াও, বাচ্চাদের শোরুম কোয়ালিটি।
এই যে আরও একটা মাল আছে দেখেন, কিছু কিছু কোয়ালিটি থেকে আমি অল্প অল্প করে টাচ দিচ্ছি, পুরো তো দেখানো সম্ভব, স্যাম্পল দেখাচ্ছি দেখেন, এই যে আইডিয়া দেওয়ার জন্য দেখেন এই যে।
স্যাম্পল দেখাচ্ছি জাস্ট আইডিয়া দেওয়ার জন্য। এই দেখেন, ওয়াও, ম্যাগি হাতার মতো একদম সুন্দর
তারপরে এই যে ম্যাগি ফ্রক, নিমা ফ্রক যেগুলো সবসময় চলে আসছে, এখনও চলে।
ম্যাগি ফ্রক। জি
ম্যাগিটা যেটা, এটা হলো আপনার নিমা ফ্রক, ওটা রেট 35 টাকা আর এটা 40 টাকা, ওইটা আগের রেডি আছে।
জি আচ্ছা 40 টাকা। আচ্ছা আচ্ছা,
ফরকের কথা না বললেই নয়, যে ফরক চলে আসছে, চলে, এখনও চলতেছে, এটা লুজ ফ্রক বলে এটাকে।
রাইট।
এই যে এটা মাত্র 50 টাকা থেকে শুরু করলাম, মাত্র 50।
জি,
তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে, এটাও 50, ঝরঝটের মধ্যে এবং সুতির মধ্যে সবই আছে। এই যে এটা 60, তারপরে 70, 80, 90, 100, 150 এই লেভেলেই আছে। এই যে আরেকটা ফ্রক বলেন, এই যে আরেকটা ফ্রক, এটা 150 টাকা বিক্রি করতাম, এটাকে ছেড়ে দিলাম, ছেড়ে এখন এটা রেট করছি মাত্র 130 টাকা, 130 টাকা পার পিসে 20 টাকা ছেড়ে দিলাম।
বিভিন্ন দামের আছে আর কি। 130 টাকা,
এর কারণ আমি বলছি তো, যারা আগে আসবে এই ভিডিও দেখে স্টক থাকা অবস্থায় চলে আসেন, চলে আসলে ইনশাল্লাহ প্রত্যেকটা মালেই, এখন তো রেট বলতেছি, আপনারা রেটের সাথে মিলিয়ে তারপর দোকান থেকে মাল নেবেন।
20 টাকা ডিসকাউন্ট। জি
কারণ হলো প্রত্যেকটা মালের রেট আপনারা মনে রাখবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি
এটা রেট 150 টাকা বিক্রি করতাম, 130 টাকা এখন। তারপরে দেখেন আরও একটা মাল আছে দেখেন, সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের কাজ দেখেন, এটা বেচতাম 160 টাকা, এটা রেটও 130 টাকা এখন, 130 টাকা।
এই দেখেন সেই কেমন কাজ করা, ফুল বডির কাজ থাকবে। জি 130 টাকা, 30 টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন আরও একটা, এটা party frock, loose party frock বলে, এটা বেচতাম 150, 160 বেচতাম, এটাও 20 টাকা কম, 140, 140।
জি জি 140।
এই যে 3/4 চেক, যে চেকের কথা না বললেই নয়, সবসময় বলে আসছি, পাইকার ভাই যারা আছে তাদেরকে যাতে হোঁচট খেতে না হয় সেজন্য তাদেরকে আমি অনেক সময় অনেক মাল আমি ভালোভাবে দেখিয়ে থাকি, বলে থাকি যে আপনারা মাল কেনার আগে যাচাই বাছাই করে দেখে শুনে কিনবেন।
আচ্ছা আচ্ছা, জি
আর আমি ব্যবসায়ী ভাইদেরকে সবসময় বলে থাকি যে আপনারা অবশ্যই আমার দোকানে আসেন, আপনারা ভিডিও দেখে ভিডিও কলে মাল পরে নিয়েন, আগে আমার দোকানে আসেন, দেখেন, বুঝেন, তারপর মিলিয়ে মিলিয়ে কিছু মাল নেন। যদি ভালো লাগে পরবর্তীতে আমাকে ফোন কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আর আমার ব্যবসায় দীর্ঘদিনের ব্যবসায়ী যারা আজকে নতুন ব্যবসায়ী দীর্ঘদিন তারা আমার সাথে ব্যবসা করতেছে, শুরু থেকে ভিডিও থেকে শুরু থেকে এসে আজকে শত শত লোক ভিডিও দেখে তারা ইনশাল্লাহ সফল ব্যবসায়ী হিসাবে আত্মপ্রকাশ করেছে।
জি।
আমি মনে করি যে ভাই আপনারা আমার দোকানে আসেন, হাতে কলমে বুঝিয়ে শুনিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে থ্রি কোয়ার্টার চেক, অনেকে থ্রি কোয়ার্টার বলে, থ্রি কোয়ার্টার চেক বিক্রি করে, একটা চেক থাকবো ভিতরে 2-3টা ছাপা থাকবো, রেট কম বেশি।
আচ্ছা আচ্ছা। জি জি।
সেজন্যই আমি সবাইকে বলি আমার দোকানে আসেন, বুঝাইতে পারবো। এটা রেট মাত্র 25 টাকা। তারপরে এই যে ফোর কোয়ার্টার আছে দেখেন, এই যে এটা ফোর কোয়ার্টার, খুব সুন্দর একটা ফোর কোয়ার্টার।
25 টাকা।
ফোর কোয়ার্টার হলো মাত্র 40 টাকা আছে, 45 আছে, 50 আছে।
জি।
তারপর দেখেন এই যে আরও একটা মাল থ্রি কোয়ার্টার গ্যাবার্ডিং, যে গ্যাবার্ডিং কথা আমি সবসময় বলে থাকি যে এই গ্যাবার্ডিং একমাত্র প্রস্তুতকারক হলো মদিনা গার্মেন্টস হোসিয়ারি।
এই জি।
এই মালটা অন্য কোথাও পাবেন, একমাত্র মদিনা গার্মেন্টসই পাবেন। এটা রেট মাত্র 50 টাকা।
আচ্ছা, 50 টাকা।
এখানে আছে এই যে ফ্লাজো, আমি তো বললাম রে ভাই একবারে ছোট থেকে বড় পর্যন্ত যত বাচ্চা আছে ছেলে এবং মেয়ে, আপনি সবার সকল প্রকার আইটেম আমার এক দোকানে পেয়ে যাবেন।
জি
একটা দোকানদার যদি মনে করে আমার দোকানে বসে যে তার দোকানটা সাজিয়ে নেবে, A to Z item দিয়ে ইনশাল্লাহ আজকে দিতে পারবো।
জি।
এই যে দেখেন এটা ফ্লাজো,
রাইট। প্লাজো।
এই যে আরেকটা আছে যে মা থেকে বাচ্চা পর্যন্ত, এটা হলো টাইস, গেঞ্জি টাইস বলে, এটা পরতেও খুব আরাম।
আচ্ছা,
এই গেঞ্জি টাইসটা মাত্র দাম মাত্র 50 টাকা, 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা।
তারপর দেখেন, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা থেকে বাচ্চার মা পর্যন্ত পড়তে পারবে।
বাচ্চা থেকে বাচ্চার মা। জি
তারপরে দেখেন এই যে একটা শর্ট প্যান্ট, এই শর্ট প্যান্টগুলো খুবই চলে এখন বৃষ্টির দিন।
জি।
এই যে আর্জেন্টিনা, ব্রাজিল এবং বিভিন্ন ইয়ের আপনার ইয়ে আছে, হ্যাঁ হ্যাঁ।
খেলাধুলার জন্য বেস্ট প্রোডাক্ট একদম।
তারপর দেখেন এই যে আরেকটা শর্ট প্যান্ট, এটা রেট মাত্র 40, আর এটা হলো মাত্র 70 টাকা। দেখেন বড় ডাবল কিন্তু, এটা ডাবলের মধ্যে এটা, এই ট্রাউজার বলে এটাকে।
70 টাকা, এটা বড়। আচ্ছা। জি।
এই ট্রাউজার মাত্র 65 টাকা। আরেকটা আছে আর্মি ট্রাউজার, এটা 70 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর দেখেন এই যে এই ট্রাউজারটা খুব চলে, মানুষে খেলাধুলায় কিংবা হাঁটা চলাফেরায় সবসময় চলে আসছে, এখনও চলে, শীত গরমে সবসময় চলে। আর মালটা অবশ্যই ব্রাশ ডাবল পাবেন।
আচ্ছা আচ্ছা।
এটা রেট 100 টাকা থেকে শুরু, 100, 120, 130, 150 পর্যন্ত, 160 টাকা পর্যন্ত আছে।
অ্যাডাল্ট মেয়েদের জন্য বেস্ট প্রোডাক্ট।
যে কথা না বললেই নয়, কারণ এই যে আপনি দেখছেন লেডিস গেঞ্জি, এই লেডিস গেঞ্জিটা গরমের মধ্যে খুব চাহিদা সম্পূর্ণ একটা মাল।
রাইট।
তো এটা চাহিদার সাথে সাথে এটার রেটটা একটু বেড়ে যায়। এই জন্য আমি ব্যবসায়ী ভাইদেরকে বলি যে আপনারা দ্রুত চলে আসেন এবং যে রেটটা বলতেছি এই রেটেই এখন আসলে পেয়ে যাবেন। এইটার একটু হাফ ডাউন করে, এটা রেট হলো 70 টাকা থেকে শুরু।
জি। আচ্ছা।
একমাত্র মদিনা গার্মেন্টসই দিতে পারবে, বাংলাদেশের কোনো দোকানদার দিতে পারবে না। এটা 70 টাকা থেকে শুরু, 70, 80, 90, 100, 120 এ লেভেলেই আছে। আর সাইজও ইনশাল্লাহ ভালো, পাকা সাইজ আছে। আর রং কালার 100% গ্যারান্টি। ভাই নিচ থেকে আপনি মারেন, ক্যামেরাটা নিচ থেকে মারলে বুঝতে পারবেন মদিনা গার্মেন্টস মানেই নতুন কিছু, আর টপস মানেই মদিনা গার্মেন্টসের নাম চলে আসে। কারণ মদিনা গার্মেন্টস টপসের নাম আসলেই সারা বাংলাদেশের মধ্যে সবাই চিনে যে টপসের সমাহার। কারণ হাজার হাজার শত শত ডিজাইনে, শত শত আইটেম, শত শত ডিজাইন নিয়ে মদিনা গার্মেন্টস, হাজার হাজার ডিজাইন নিয়ে, শত শত ডিজাইন নিয়ে মদিনা গার্মেন্টস টপস ইনশাল্লাহ রেডি হয়ে গেছে।
জি।
এই যে চলে আসেন, এই দেখেন এখানে কলেজ।
আচ্ছা আচ্ছা। টপসের সব কালেকশন কালেকশন, ভরপুর কালেকশন।
আর এই গরমে যে ম্যাগি টপস 55 টাকা বিক্রি করতাম, শুরুতেই ছাড় দিয়ে দিলাম 5 টাকা, রেট মাত্র 50 টাকা।
জি, 50 টাকা।
মাত্র 50 টাকা থেকে টপ শুরু, 50 টাকা দেখেন,
এই সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ?
55 টাকা, এই যে স্টোন করা 60 টাকা,
স্টোনের 60 টাকা।
এই যে 60 টাকা স্টোন করা।
এই দেখেন প্রচুর কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন একদম।
কালেকশনের শেষ নাই ভাই, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। 55 টাকা।
55 টাকা।
এই যে আরেকটা মাল আছে, এই মালটা একটু ভালো কোয়ালিটির মধ্যে এমব্রয়ডারি কাজ করা, এটা রেট হলো 70 টাকা।
আচ্ছা আচ্ছা, 70 টাকা।
এই যে আরেকটা মাল আছে, এটাকে লেস টপস বলে, যে লেস টপসের কথা না বললেই নয়, আমার দোকানের বাইরের একটা মাল, এটা সবসময় চলে, এখনও চলে, চলেও আসছে।
জি, রাইট।
এটা রেট হলো মাত্র 65 টাকা।
আচ্ছা, 65 টাকা। ওয়াও, পরিটপ।
এটা হলো পরি টপস বলে, আবার কেউ লেস টেস বলে, এই মিলিয়ে মিলিয়ে আর কি।
জি,
দেখেন সুন্দর কোয়ালিটি, এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওয়াও, সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম বিভিন্ন স্টাইলের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন
এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন,
যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই দেখেন স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসবেন ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের নিচতলায় মদিনা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে।
এই দেখেন,
এই দেখেন, ওয়াও, এটি তো একদম লেটেস্ট কালেকশন,
হ্যাঁ সব লেডিস ইনশাল্লাহ। মদিনা গার্মেন্টস সবসময় লেডিস কালেকশনে, শুধু এটাই দেখাতে থাকলে আর অন্য কিছু দেখানো যাবে না, এইভাবে টপস দেখালে সারাদিন চলে যাবে।
আপনার দেখানো যাবে না, সারাদিন চলে যাবে। দেখছেন সুন্দর কালেকশনগুলো।
এ ঠিক আছে, ঠিক আছে। এই যে পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন এই যে এই গেঞ্জি দেখেন, t shirt, polo shirt, মেঘিয়াতা, টু শার্ট সব।
এই দেখেন, এইসব গেঞ্জি টি শার্ট কালেকশন একদম। হ্যাঁ, ভিতর কি ভাই, ভিতরে?
হ্যাঁ এই যে ভিতরে ভাই, ভিতরে দেখবেন, এগুলো দেখে শেষ করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে বিশাল বড়টা কিন্তু শোরুম তাদের ভাইদের।
ঠিক আছে, চলে আসেন, আসেন দেখেন, এই যে দেখেন এখানে যেগুলো দেখানো হয়েছে থ্রি কোয়ার্টার, এগুলো কলস প্যান্ট, স্টক তো ভাই গোডাউনে, এগুলো দোকানেই, সমস্যা নাই।
এই দেখেন, এগুলো সব স্টক করে আছে না?
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো ফ্রকগুলো যেগুলো দেখানো হয়েছে, ফ্রকগুলো এই যে দেখেন হাজার হাজার পিস গেঞ্জি এখানে এবং এই গোডাউনে স্টক করা আছে।
এগুলো সব ফুল কালেকশন।
দেখেন হাজার হাজার যে গেঞ্জিগুলাই সবসময় ওই যে ওই পাশে দেখাইলাম যে স্যাম্পল আকারে যেগুলো গেছে এগুলো, ঠিক আছে, এগুলো শত শত পিস, হ্যাঁ সব স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা, জি, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন স্টক করা হয়েছে একদম। হ্যাঁ, এই যে ভরপুর সবাই স্টক একদম। হ্যাঁ, এই দেখেন
এই যে দেখেন যত হাজার পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো আল্লাহর রহমতে।
আরো কিছু কিছু কালেকশন দেয় যাদের একদম শোরুম করে দেখেন এখানে
এগুলো হলো শোরুম কোয়ালিটির প্যাকেটিং মাল, এগুলো অ্যাকচুয়ালি সবাই আইসা নিলেই ভালো হয়।
প্যাকেটিং মাল। জি, তারপরও কিছুটা স্যাম্পল দেখা দিচ্ছি আমরা।
তবে আমি দু একটা মাল, এক একটা মাল দেখাচ্ছি, একটা করে মাল দেখাচ্ছি, সব তো আর দেখানো সম্ভব না।
দেখেন এখানে দেখেন সব প্যাকেট করা একদম হিউজ পরিমাণ মাল, দেখেন প্রচুর পরিমাণ মাল কিন্তু ভরপুর। দেখছেন কালেকশন কিন্তু শেষ নাই, দেখেন হিউজ।
এই দেখেন এটা ম্যাগনেট কাপড় বলে, এই যে কম্পিউটার কাজ করা, এগুলো এ গ্রেডের কাপড়, শোরুম কোয়ালিটির ওরাই কিনে, ঠিক আছে।
এই যে আচ্ছা আচ্ছা, শার্ট প্যান্ট প্যাক, রাইট।
এগুলো তো আর ভ্যানের ফুটে চলে না, এগুলা শোরুম কোয়ালিটি।
এগুলো হচ্ছে শোরুম করে যারা দোকানদার বাইরে আছে তারা কালেকশন নিতে পারবেন। এই দেখেন
এই যে আমিও বলে থাকি আপনারা শোরুমে চলে আসুন আগে, শোরুমে চলে আসলে সব কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন।
প্রচুর সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন। স্যাম্পল দেখাচ্ছে আপনাদেরকে
একবারে সীমিত আকারে দেখাচ্ছি। এই দেখেন গেঞ্জি সেট, এগুলা এই গেঞ্জি সেট
গেঞ্জি সেট, দেখছেন বাচ্চাদের জন্য বেস্ট প্রোডাক্ট। এগুলো শোরুম কোয়ালিটি দোকানদার ভাইরা যারা আছেন, যারা দোকানদার আছেন তার জন্য কিন্তু এগুলো একদম মানে ভালো দামে একবারে কি বিক্রি করতে পারবেন আপনারা।
অবশ্যই যারা নাকি আমরা কথা হলো যারা শোরুম কোয়ালিটির মাল নেবেন তারা এসে দেখে দেখে নেবেন।
রাইট,
একটা আপনাকে ই দেখাচ্ছি, পার্টি সেট দেখাচ্ছি, ঠিক আছে, একটা পার্টি সেট দেখাচ্ছি।
জি, পার্টি সেট দেখেন, পার্টি কালেকশনও পাবেন এখানে।
কারণ হলো পার্টি সেট তো অ্যাকচুয়ালি দেখানো সম্ভব না, এই অল্প সময়ের মধ্যে দেখানো সম্ভব নয়।
মানে একদম
দেখেন
জি, ওয়াও, দেখেন চমৎকার একটা পার্টি ড্রেস।
এর চেয়ে অনেক ডিজাইন আছে, ভালো ভালো ডিজাইন, এর চেয়ে ভালো ভালো ডিজাইন আছে, কিন্তু সব দেখানো সম্ভব নয় আমার পক্ষে।
জি, ধারণা দেওয়ার জন্য জাস্ট দিচ্ছি।
ধারণা দেওয়ার জন্য একটা ছোট বাচ্চা মাল দেখাই,
মানে নিউবর্ন বেবি থেকে শুরু করে একদম অ্যাডাল্ট ছেলে মেয়েদের সব ধরনের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন।
এই যে।
সো যারা দোকানদার ভাই আছেন, যারা ব্যবসায়ী আছেন, তারা সহজে চলে আসবেন। দেখেন ওয়াও, একদম হ্যান্ডট্যাগ সহ অসাধারণ কালেকশন।